ইসনি E500, এটাতেও 5টা লাইট রয়েছে ভিতরে।
E500। আচ্ছা।
ওগুলোতে 4টা করে ছিল, এটাতে ভিতরে 5টা লাইট, ফুল A4 সাইজের কিন্তু আপনি এখানে এক্সপোজ করতে পারবেন।
জি। আচ্ছা।
ফুল A4 size এই ধরনের রাবার যেটা পুরো A4 size সেটা এখানে এক্সপোজ করতে পারবেন। আপনারা এই ধরনের 7.5 বাই 10 ইঞ্চি সাইজের রাবার পাবেন, 7.5 বাই 10 ইঞ্চি সাইজের রাবার পাবেন, একটা হেয়ার ড্রায়ার পাবেন, হ্যাঁ, তারপর হচ্ছে একটা বোথ সাইড টেপ পাবেন, একটা ব্রাশ পাবেন, 100 পিস স্টিক বা হ্যান্ডেল পাবেন, হ্যাঁ, এবং 20 পিস ট্রেসিং পেপার, যে পেপারটা প্রিন্ট হবে 20 পিস ট্রেসিং পেপার পাবেন।
আচ্ছা। আচ্ছা, হেয়ার ড্রায়ার। আচ্ছা। জি।
তো এগুলো দিয়ে আপনার আশা করি কাজ হয়ে যাবে। শুধুমাত্র এক্সট্রাভাবে আপনি অকটেন এবং বুস্টার কিনে নিলেই চলবে।
গাইস, আমরা আছি EPSON বাজারে আর আমাদের সঙ্গে রয়েছেন আজমির ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভাইয়া শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18,
আচ্ছা, EPSON বাজার।
EPSON বাজার।
আজকে দর্শকদেরকে কি মেশিন দেখাচ্ছেন?
জি, আজকে দেখাচ্ছে হচ্ছে রাবার স্ট্যাম্প মেশিন। এই যে এই ধরনের সিল কীভাবে বানাতে হয় আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা। ওকে।
বর্তমানে তো খুবই খুবই চাহিদা, প্রত্যেকটি প্রতিষ্ঠানে এই ধরনের সিল লাগে।
আচ্ছা।
তো এটা বানানোর জন্য কী কী লাগবে সেটা বিষয়ে আজকে ধারণা দিব। তো আমাদের সামনে হচ্ছে এক্সপোজ মেশিন দেখতে পাচ্ছেন।
জি।
হ্যাঁ, এখানে যে রাবারটা আছে এই রাবারটা এক্সপোজ করার জন্য মূলত এই ধরনের মেশিনটা লাগে।
আচ্ছা।
সাথে হচ্ছে আপনার একটা কম্পিউটার লাগবে ডিজাইন করার জন্য, এবং একটা লেজার প্রিন্টার লাগবে, যে লেজার প্রিন্টারে হচ্ছে এই ধরনের ট্রেসিংগুলো প্রিন্ট হবে।
জি। আচ্ছা।
এই ধরনের ট্রেসিং কিন্তু সব ধরনের প্রিন্টারে প্রিন্ট হয় না।
জি।
হ্যাঁ, এটা লেজার দিয়ে প্রিন্ট হয়। লেজার প্রিন্টারের মধ্যেও কিছু কিছু মডেল আছে, নির্দিষ্ট মডেল। হ্যাঁ, আমরা সেগুলোর দিকে দেখে দিই, যেমন ব্রাদারের আমাদের মডেল আছে লেজার প্রিন্টার, এই যে এটা 2365, 2320, কিংবা উপরে ক্যাননের লেজার প্রিন্টার।
আচ্ছা। হ্যাঁ। জি।
হ্যাঁ, এগুলো দিয়ে কিন্তু আপনারা এই ধরনের ট্রেসিংগুলো প্রিন্ট করতে পারবেন।
ওকে।
হ্যাঁ, তো হচ্ছে এই ধরনের লেজার একটা প্রিন্টার লাগবে।
জি।
এছাড়া লাগবে হচ্ছে এই ধরনের রাবার স্ট্যাম্প এক্সপোজ মেশিন।
আচ্ছা।
হ্যাঁ, এই ধরনের একটা মেশিন নিতে হবে। তো আমাদের কাছে তিনটা মডেলের মেশিন আছে, আপনারা দেখতে পাচ্ছেন
আচ্ছা, বিভিন্ন সাইজের মেশিনগুলো পাচ্ছেন আপনারা।
বিভিন্ন সাইজের মেশিন আছে।
আচ্ছা।
আর এই ব্যবসাটার জন্য আপনার বেশি তেমন একটা পুঁজি প্রয়োজন নাই, অল্প পুঁজিতেই আপনারা কিন্তু আমরা প্যাকেজ সহ দিচ্ছি। শুধু মেশিন না, মেশিন সাথে আপনারা আরও প্যাকেজ পাবেন, অর্থাৎ এক্সট্রা আপনার কিছু কিনতে হবে না, জাস্ট শুধু অকটেন এবং হচ্ছে বুস্টার আলাদাভাবে কিনে নিতে হবে।
জি। ওকে।
তো
আচ্ছা, এটার মডেলটা হচ্ছে E100।
E100, ইসনি E100 model, এটার ভিতরে 4টা লাইট রয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, এবং আরেকটা হচ্ছে সতর্কবার্তা, সেটা হচ্ছে এই লাইটগুলো সরাসরি চোখে দেখা ঠিক না, কিংবা এখানে সরাসরি হাত দেওয়া ঠিক না।
আচ্ছা।
হ্যাঁ, তো আমি একটু ভিতরে আবার দেখাই।
জি।
4টা লাইট রয়েছে, 1 ফুট সাইজের 4টা লাইট, ইসনি E100, 6টা র্যামের প্যাকেজ পাবেন এই মেশিনটার সাথে, এবং সেই প্যাকেজ সহ এটার প্রাইস পড়ছে 13,500 টাকা।
13,500 টাকা।
13,500। এবং আপনারা কী কী প্যাকেজ পাবেন সেটাও আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেই।
জি।
এদিকে আপনারা এই ধরনের 7.5 বাই 10 ইঞ্চি সাইজের রাবার পাবেন, 7.5 বাই 10 ইঞ্চি সাইজের রাবার পাবেন, একটা হেয়ার ড্রায়ার পাবেন, হ্যাঁ, তারপর হচ্ছে একটা বোথ সাইড টেপ পাবেন, একটা ব্রাশ পাবেন, 100 পিস স্টিক বা হ্যান্ডেল পাবেন, হ্যাঁ, এবং 20 পিস ট্রেসিং পেপার, এই পেপারটা প্রিন্ট হবে, 20 পিস ট্রেসিং পেপার পাবেন।
আচ্ছা। আচ্ছা, হেয়ার ড্রায়ার। আচ্ছা। জি
তো এগুলো দিয়ে আপনার আশা করি কাজ হয়ে যাবে। শুধুমাত্র এক্সট্রাভাবে আপনি অকটেন এবং বুস্টার কিনে নিলেই চলবে।
ভাই, কিভাবে তৈরি করেন এই সিলগুলো?
এই সিলগুলো তৈরি করার যে প্রসেসটা খুবই ইজি প্রসেস, এটা আমাদের অসংখ্য ভিডিও রয়েছে বানানোর, কিন্তু আপনাদের সরাসরি আসলে আমরা মৌখিকভাবে ধারণা দিয়ে দিতে পারবো।
আচ্ছা জি আচ্ছা, কেউ যদি কুরিয়ারে অর্ডার করতে চায় অর্ডার করতে পারবেন?
হ্যাঁ, এটা কিন্তু জটিল কোনো কাজ না। জি, কুরিয়ারে অবশ্যই অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে অর্ডার করার যে প্রসেসটা একটু আমাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন, আমাদের নাম্বারগুলো দেওয়া আছে স্ক্রিনে কিংবা ডিসক্রিপশন বক্সে, সেখানে জেনে নেবেন।
হ্যাঁ আচ্ছা, শোরুমে আসার লোকেশনটা আরেকবার বলে দিবেন।
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে এপসন বাজার। এপসন বাজারে আসার লোকেশনটা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। আপনি বাংলাদেশ থেকে যেখান থেকে আসবেন আপনি পুরানা পল্টন মোড়ে নামবেন, নেমে আমাদের নাম্বারগুলোতে কল করলে আমরা কিন্তু আপনাদেরকে রিসিভ করার ব্যবস্থা করে দেবো।
ধন্যবাদ ভাইকে। পাশাপাশি কিন্তু ওনাদের কাছে আপনারা ইপসন, ক্যানন, ব্রাদার সব ব্র্যান্ডের প্রিন্টারগুলো পেয়ে যাবেন এবং সাথে কিন্তু ওনাদের ফটোকপিয়ার মেশিনগুলোও আছে। সো আমি বলবো ওনাদের শোরুমে আসবেন সময় পেলে। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।